আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি সামিয়া, Samia's Vlog সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এলাম জেন টেবিলে, চিটাংয়ে মোস্ট হাইপ একটি রেস্টুরেন্ট এবং এখানকার অ্যাম্বিয়েন্স আমার অনেক ভালো লেগেছে, তাই আজকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমরা অবশ্য হাই রিভিউ শুনেই গিয়েছিলাম, বাট আসলেই আমাদের যাওয়াটা অতীত হয়েছিল। এখানকার প্রত্যেকটি ফুডই খুবই ফ্রেশ, ইয়ামি এবং টেস্টি ছিল। আপনারা অবশ্যই যাবেন এবং ট্রাই করবেন। চলুন একটু ঘুরে দেখে নেওয়া যাক চারপাশের অ্যাম্বিয়েন্সটা কেমন ছিল। আমি যতটুকু পেরেছি ধারণ করেছি। আপনারা অবশ্যই সেখানে যাবেন এবং দেখবেন কত সুন্দর চারপাশের পরিবেশটা। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং অবশ্যই সেখানে ভিজিট করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.